বহুদিন বাদে একটা মনের কাছের ভিডিও নিয়ে হাজির হলাম। গত শনিবার দিন ছিল মামার বাড়িতে কীর্তন, সেই মতন যতটা পারলাম সকাল সকাল ঘরের কাজ কমপ্লিট করে দুজন মিলে বেরিয়ে পড়লাম মামাবাড়ির উদ্দেশ্যে। আর এই উত্তরায়ণের গলিটায় যখন ঢুকি তখন যেন ভাইবসটাই চেঞ্জ হয়ে যায়। আর ওই যে দেখা যাচ্ছে আমার মামাবাড়ি, মামাবাড়ি আসলেই ছোটোবেলার বহু বহু স্মৃতি মনের মধ্যে ভিড় করে আসে। আর এই দিন ছিল মামাবাড়িতে কীর্তন। গিয়ে দেখলাম সমস্ত কিছু প্রিপারেশন চলছে, ঠাকুরের ভোগের আয়োজন চলছে। আর ওদিকে বড় মামার বাড়িতে ছিল এবারে কীর্তন। এটা হলো আমার বড় মামার বাড়ি, যেখানে এই সমস্ত কীর্তন চলছিল, অলরেডি শুরু হয়ে গেছিলো আমরা যখন গেছিলাম। তোমাদেরকে শোনায় কীর্তন।
প্রাণ গৌরাঙ্গ গৌরাঙ্গ বিষ্ণুপ্রিয়ার প্রাণ গৌরাঙ্গ বিষ্ণুপ্রিয়ার প্রাণ গৌরাঙ্গ।
একটুখানি কীর্তন শুনে চলে গেলাম সুধীর আবাসন। আমার দাদুর নামে রয়েছে এই ফ্ল্যাটের নামটা। আমার পাঁচ মামা, তার মধ্যে ওটা ছিল আমার বড় মামার বাড়ি, আর বাকি চার মামারা এই সুধীর আবাসনে কিন্তু থাকে। এখানে ভক্তবৃন্দের প্রসাদের ব্যবস্থাপনা সমস্ত কিছু করা হচ্ছিল। মামা, দাদা আর ভাইরা মিলে এই সমস্ত ব্যবস্থাপনাগুলো করছিল। সমস্ত কিছু কাজকর্ম এখানে অনেক কিছুই থাকে। আর এখানে ভক্তবৃন্দের প্রসাদ পাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। ওদিকে আমার তো পেটে ছুঁচোয় ডন মারছে, আমার বর তো আগেই চলে গেছে। তারপর আমি খানিকক্ষণ কীর্তন শুনে আসলাম ছোটো মামির ঘরে লুচি তরকারিটা খেতে। আর এরপর তোমরা শুনতে থাকো অপূর্ব কীর্তন।
প্রাণ গৌরাঙ্গ।
ওরা ঘর প্রাণ বিষ্ণুপ্রিয়ার প্রাণ, বিষ্ণুপ্রিয়ার প্রাণ গৌরাঙ্গ, বিষ্ণুপ্রিয়ার প্রাণ।
গৌরাঙ্গ প্রাণ গৌরাঙ্গ, কৃষ্ণ প্রিয়ার প্রাণ গৌরাঙ্গ।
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 আমার বিষ্ণু প্রিয় প্রাণ গৌরাঙ্গ, বিষ্ণু প্রিয় প্রাণ।
বিষ্ণু প্রিয়ার প্রাণ গৌরাঙ্গ, বিষ্ণু প্রিয়ার
ওগো নিতাই চাঁদের প্রাণের ভাই, বিষ্ণু প্রিয় প্রাণ।
প্রাণের ভাই বিষ্ণু প্রিয়ার প্রাণ।
কৃষ্ণ প্রিয়ার প্রাণ গৌরাঙ্গ,
গৌর বিষ্ণু প্রিয়ার প্রাণ গৌরাঙ্গ।
আমার শচী মায়ের দুলালিয়া,
আমার শচী মায়ের দুলালিয়া।
আমার বিষ্ণু প্রিয়ার প্রাণ গৌরাঙ্গ,
আমার বিষ্ণু প্রিয়ার প্রাণ।
ফুলের চোয়ারি ঘর ফুলের
গৌর হরি হরি বল, হরি বল, গৌর হরি হরি বল,
হরিদাসের বল বল গৌর হরি হরি বল, গৌর হরি হরি বল, গৌর হরি হরি বল, গৌর হরি হরি বল,
গৌর হরি হরি বল, গৌর হরি হরি বল, গৌর হরি হরি বল,
গৌর হরি হরি বল, গৌর হরি হরি বল,
গৌর হরি হরি বল, গৌর হরি হরি বল,
গৌর হরি হরি বল, গৌর হরি হরি বল,
গৌর হরি হরি বল, গৌর হরি হরি বল।
জয় মা জয়
জয় মা জয়
জয় মা জয় দাদা, জয় মা জয় দাদা,
জয় মা জয় দাদা, জয় মা জয় দাদা,
জয় মা জয় দাদা,
জয় মা জয় দাদা,
জয় মা জয় দাদা, জয় মা জয় দাদা,
জয় মা জয় দাদা, জয় মা জয় দাদা।
জয় ধাম ধাম
জয় জয়
বৃন্দাবন ধাম কি।
জয়
শ্যাম সুন্দর মদন মোহন কি, শ্যাম সুন্দর মদন মোহন কি, রাধা রানী কি, রাধা রানী কি, যশোদা মাই কি, যশোদা মাই কি, গিরি গোবর্ধন কি।
জয় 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 জয়।
আবার নেব। কীর্তন শুনে তো মন ভরে গেলই। কথায় শুনেছি ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, আসলেই তাই। এত সুন্দর ভোগ দর্শন করলে কোন দুর্ভোগই বা না কাটবে। এই হলো আমার দাদু আর দিদা, আর এখানে রয়েছে সমস্ত ভগবান ঈশ্বর প্রভু আমাদের বিষ্ণুপ্রিয়া গৌরাঙ্গ আমাদের প্রভু। আর ওইখানে ছোট্ট গোপুসোনা বসে আছে মাঝখানে। ভোগ দর্শন সকলে মন ভরে করো। ভোগ দর্শন করে ভগবানের কাছে মনের প্রার্থনা জানালে না, ভগবান কখনো ভক্তকে ফেরান না। আমি এইটুকু ভীষণ বিশ্বাস করি আর ভীষণ প্রমাণও পেয়েছি, ভগবানকে মন দিয়ে ডাকলে তিনি সাড়া দেবেনই দেবেন।
আর এরপর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, যেটার জন্য আমরা ভীষণ আকুল, এই মাখা প্রসাদ। কীর্তনের এই মাখা প্রসাদটার না অন্যই একটা স্বাদ থাকে। আর সকল ভক্তবৃন্দের জন্য বিভিন্ন প্রসাদের আয়োজন করা হয়েছিল। সাদা ভাত, পাঁচমিশালি তরকারি, ডাল, বেগুনি, পোলাও, ধোকার ডালনা, পনিরের তরকারি, এছাড়া সব শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, বিভিন্ন রকমের আয়োজন। আয়োজন বলবো না, এটা বলবো আমি ভগবানের কৃপা। ভগবান কৃপা না করলে এরকম দিন দেখা সম্ভব নয়। খাওয়া দাওয়ার পরে ছিল সকলের সাথে একটু গল্পগুজবের পালা। আর তারপর
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna নাম শুনলে প্রাণটা যেন আকুল হয়ে যায়। যিনি কীর্তন করলেন তিনি সম্পর্কে আমার এক মামা। অপূর্ব সুন্দর কৃষ্ণ নাম, মনটা যেন জুড়িয়ে গেল। ওটা ছিল ছোটো মামির ঘরে, সন্ধ্যা আরতি করছিল মামি, আর এখানে মেজো মামিও পুজো দিচ্ছিল। আর ওদিকে মেজো মামার ঘরে দেখো গল্পের আসর বসেছে, সকলে মিলে প্রচুর গল্প, প্রচুর মজা। আগেও একটা ভ্লগে তোমাদের বলেছিলাম যে মামা বাড়িতে আসলে সময়টা যে কিভাবে কেটে যায় না সেটা বোঝা যায় না। এত লোকজন, এত মানুষজন, এত গল্প, ভীষণ সুন্দর সময় কাটলো। বহুদিন বাদে ভগবানের কৃপা এরকম সুন্দর একটা দিন কাটালাম। আমার দিদা আর দাদুর আশীর্বাদ সবসময় আমাদের মাথার উপর থাকুক, এই প্রার্থনাই সবসময় করি।